আসসালামু আলাইকুম। অনেক বড় স্বস্তির খবর, অবশেষে tamimiqbal ফিরছে বাইশ গজে। মনে হচ্ছিল যে tamim কবে ফিরবে, নাকি ফিরবেই না, খেলা থেকে কি অবসর নিল না কি হলো, শেষ পর্যন্ত tamimiqbal-এর কোনো খবরই নেই। যাক, অবশেষে নিউজ পাওয়া গেল tamimiqbal খান ক্রিকেটে ফিরছে। এটা সব থেকে বড় নিউজ আজকের দিনের জন্য বাংলাদেশের ক্রিকেটে। কারণ tamimiqbal আসলে যখন থেকেই খেলাটা বন্ধ হয়েছে tamimiqbal-এর, তারপরে থেকেই যেন ওপেনিংয়ে বাংলাদেশ খেয়ে হারিয়ে ফেলেছে। কোনোভাবেই তামিমের বিকল্প কেউ হতে পারলো না। তানজিদ tamim ট্রাই করছে, কিন্তু আসলে অনেক সুযোগ পেয়েছে, সে কোনো সুযোগই কাজে লাগাতে পারছে না। লিটন কুমার দাস মাঝে মাঝে ঝলক দেখান, মাঝে মাঝে হারিয়ে যান, এরকম একটা বাজে পরিস্থিতি। সেই জায়গা থেকে আসলে তামিমের ফেরাটা বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক বড় খবর। আর তার থেকেও বড় খবর হলো tamim যে খেলার ভিতরে থাকছে, এইটাই সব থেকে বড় ব্যাপার। দীর্ঘদিন অনুশীলন করেননি tamim, এই কারণে আসলে এনসিএল এ খেলার জন্য, অর্থাৎ ন্যাশনাল প্রিমিয়ার লিগে খেলার জন্য তার ফিটনেসটা জরুরি ছিল এবং সেই ফিটনেস পরীক্ষার জন্য tamim গত কিছুদিন ধরে কিন্তু প্রচুর পরিশ্রম করছে, ঘাম ঝরাচ্ছে। বাইশ গজে ফেরার জন্য যে tamim মুখিয়ে আছে সেটাও বোঝা যাচ্ছে। এরই মাঝে বিপিএল এর যে ফ্র্যাঞ্চাইজি যে লিগটা হবে, সেই লিগেও tamimiqbal Fortune বরিশালের হয়ে খেলবে, সেটাও পাকাপোক্ত। তাহলে আসলে কিভাবে tamim খেলবে, জাতীয় দলে দেখা যাবে কিনা, অনেক প্রশ্ন ছিল। শেষ পর্যন্ত জাতীয় দলে ফেরাটা হবে কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু আপাতত ক্রিকেটে ফেরার জন্য তার এই ন্যাশনাল প্রিমিয়ার লিগে খেলার জন্য তার ফিটনেস টেস্টটা দরকার ছিল এবং সেই ফিটনেস টেস্টে আজ উতরে গেছে tamim, যার ফলে ক্রিকেটে ফিরতে তামিমের আর কোনো বাধা নেই। আগামী বারোই ডিসেম্বর এনসিএল এর ম্যাচে tamim খেলবে, যেটা অনুষ্ঠিত হচ্ছে সিলেটে, চট্টগ্রামের হয়ে tamim খেলবে এনসিএল এ। এবং আরেকটা মজার ব্যাপার, এই এনসিএল কিন্তু এবার t twenty ফরম্যাটে হবে, যার কারণে যেহেতু জানুয়ারির পরে বিপিএল, সেই বিপিএল এ আসলে তামিমের বিপিএল প্রস্তুতিটা চমৎকারভাবে হবে এই এনসিএল দিয়ে, সেটা আসলে বোঝা যাচ্ছে। tamimiqbal Fortune বরিশালের হয়ে গত বছর কিন্তু বিপিএল এর শিরোপা জিতিয়েছিল, যার ফলে আসলে ফরচুন বরিশাল অনেক অনেক প্রতীক্ষা করেছে tamim কবে ব্যাটে নামবে, tamim কবে মাঠ কাঁপাবে, tamim কবে ক্রিকেটে ফিরবে। সেই জায়গা থেকে আসলে তামিমের উপর অনেক ভরসা এবং tamimiqbalই ক্যাপ্টেন হিসাবে থাকছে ফরচুন বরিশালের। সব মিলিয়ে আসলে ফরচুন বরিশালের হয়ে খেলতে নামার আগে যে সুযোগটা tamim পেল, আমার কাছে মনে হয় এই সুযোগটা অনেক বড় একটা সুযোগ। এই সুযোগটা কাজে যদি tamim লাগাতে পারে, সেক্ষেত্রে ফর্মে যদি ফিরতে পারে tamim, সেক্ষেত্রে তার জন্য আসলে বাংলাদেশ দলের দুয়ারটাও খোলা। বিশেষ করে odi এবং test ম্যাচে কিন্তু tamim এখনও খেলছে, যার ফলে এই দুই ফরম্যাটেই কিন্তু তামিমের ফেরার সুযোগ আছে। এখন দেখা যাক আসলে tamimiqbal খান কি করবে, সেটাই আসলে দেখার বিষয়। সে কি আসলে জাতীয় দলে খেলবে নাকি এই t twenty ফ্র্যাঞ্চাইজি লিগগুলোই খেলবে, সেটাও সময় বলবে আসলে। মূল মূল যে ব্যাপারটা সেটা হলো যে tamim ক্রিকেটে ফিরছে, এইটাই বড় ব্যাপার। এখন কবে জাতীয় দলের জার্সিতে খেলবে নাকি আদৌ খেলবে না সেটা সময় বলবে। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।